গুড মর্নিং, আমি উর্মি আর আমার panchmeshali র নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আমরা এখন আছি অর্কাড হোমস্টেতে। তো আজকে সকালবেলা আমরা এখানে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ব আমাদের আজকের ডেস্টিনেশন লেবংয়ের উদ্দেশ্যে। লেবংয়ে তো আমাদের হোমস্টে বুকিং আছে। আর যাওয়ার পথে তোমাদেরকে দেখাবো জামুনি পার্ক, জামুনি ব্রিজ, আর তার সাথে থাকবে রঙ্গিত নদী। যদি পসিবল হয়, আমরা যদি দেখতে পাই, তোমাদের সাথেও শেয়ার করব। আর আমরা ক্রস করব বিজনবাড়ি বাজার। আর শেষ মুহূর্তে হোমস্টের এই ভিউটা তোমাদের সামনে। অসাধারণ একটা অভিজ্ঞতা হলো, কারণ এখানে বন্ধু বান্ধব পরিবার নিয়ে বেশ দারুণ সময় কাটবে। আর মেঘ করেছে, বেশি দেরি করা যাবে না, কারণ রাস্তা কিন্তু খুবই খারাপ। তাই আমরা ব্যাগ গুছিয়ে বেরিয়েও পড়লাম। আমরা ঠিক এই জায়গা থেকে নিচের দিকে নেমে গিয়েছিলাম, হোমস্টেটা এই রাস্তা দিয়েই ভেতর দিকেই। আর এখানকার ভিউটা ঠিক এরকম। পাশে ছিল একটা শিব মন্দির। আর ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি বিজনবাড়ি বাজারে। বিজনবাড়ি বাজার ক্রস করে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। আর পাশে পেয়ে গেছি যেটা দেখার খুব ইচ্ছা ছিল, রঙ্গিত নদী। কিন্তু আমরা রঙ্গিত নদীর কাছাকাছি পৌঁছাতে পারিনি, নদীটা অনেকটাই নিচুতে ছিল। রঙ্গিত নদীকে পাশে রেখে আমরা এখন জামুনি পার্কের কাছাকাছি চলে এসেছি। দূর থেকে জামুনি পার্কে অসাধারণ লাগছে। বাবা মহাদেব বসে আছেন, এক আলাদাই দৃশ্য। তারপর আমরা জামুনি ব্রিজের ওপর থেকে একটা চা দোকানের সামনে গিয়ে দাঁড়ালাম। সবাই চা খাবে, আমি খাবো না, তবুও সবার সাথে সঙ্গ দেওয়ার জন্য ওদের সাথে গিয়ে বসলাম চায়ের দোকানে। ওরা ওদের চা অর্ডার করে দিয়েছে, আর আমি নিয়ে নিয়েছি ক্রিম রোল, সাথে একটা ঝাল ঝাল চিপস। আর বেশি দেরি না করে আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে পার্কে প্রবেশ করেছি। আমাদের সাথে যেহেতু ফোর হুইলার আছে, তার জন্য আলাদা করে টিকিট কাটতে হয়েছিল। আর ভেতরে ঢুকে আমরা যে দৃশ্য দেখলাম, মানে আমি যে তোমাদেরকে বলছিলাম রঙ্গিত নদীর কাছাকাছি পৌঁছাতে পারিনি, কিন্তু এখানে এসে এতটা কাছে চলে এসেছি যে তোমাদেরকে শোনাবো আমি রঙ্গিত নদীর গর্জনটা ঠিক কেমন ছিল।
অসাধারণ একটা জায়গা যেখানে সময় কেটে গেল দেখতে দেখতে। আমরা ভুল করে পেছন দিকে চলে গেছিলাম, তাই আবার আমাদেরকে ফিরে আসতে হলো সেই সামনের গেটেই। তারপর ওখান থেকে আমরা একটু আমাদের আজকের যে night stay Lebong mine hill top haven হোমস্টেতে phone করেছিলাম। ওনারা বললেন যে আপনাদের আসতে একটু লেট হবে, কারণ রাস্তা ভালো হলেও তবে পাহাড়ি রাস্তা একটু সময় লাগতে পারে। তো মাঝ রাস্তায় আমরা দাঁড়ালাম তুকভার চা বাগানে, আর এখানে একটু ভিডিও করে তোমাদের সাথে পুরো দৃশ্যটা শেয়ার করলাম। আবারও আমাদের গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে, আর হঠাৎ করেই কেমন যেন সব কিছু অন্ধকার হয়ে গেছে, মানে পুরোপুরি আমরা মেঘের ভেতরে চলে এসেছি। এটা একটা আলাদা অনুভূতি। এই মেঘের জন্য রাস্তায় জ্যামও হয়ে গেছে, মানে কেউ সামনের রাস্তা দেখতে পাচ্ছিল না, তাই বেশ কিছুক্ষণ ওখানে আমরা অপেক্ষাও করছিলাম। তারপর ওখান থেকে আমরা এখন আমাদের ডেস্টিনেশন, আমাদের হোমস্টে। তো হোমস্টে যাওয়ার পথে আমরা দেখে ফেললাম আরও একটা বিশেষ জায়গা, যে জায়গাটা হয়তো তোমাদের সাথে আমি দেখাতে পারছি না, কিন্তু এই জায়গাটা কোথায় সেটা তোমাদের সাথে কিন্তু আমি পরের ভিডিওতে শেয়ার করব। বলবে কিন্তু যে তোমরা চিনতে পারলে কি না। তারপর হোমস্টে যাওয়ার পথে একটা চা বাগানে আমরা দাঁড়িয়েছিলাম, আর বেশ অনেকক্ষণ পর আমরা পৌঁছে গেছি আমাদের হোমস্টেতে। আর হোমস্টের বারান্দা থেকে যে ভিউটা তোমাদেরকে আমি এখন দেখাবো ঠিক এরকম। শুনলাম নাকি এখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে বেশ ভালো দেখা যায়। আর সেদিনে খাওয়া দাওয়া আমাদের ভালোই ছিল, আর বেশি দেরি না করে আমরা সেদিনকে তাড়াতাড়ি শুয়েও পড়েছিলাম। তাহলে চলো ভিডিওটা এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে।